গৌরনদী উপজেলা যুবদল সর্বক্ষণিক আপনাদের পাশে আছি। এই মাদক প্রতিহত করতে গিয়ে যদি কোনো রাজনৈতিক নেতা আপনাদের ফোন করে, আজকাল ডিজিটাল যুগ, এক মিনিট হলেও আপনারা ফোনটা রেকর্ড করবেন। যে রেকর্ড করে বলতে পারবেন এই মাদকের সুপারিশ করছে, তারা আমি ব্যক্তিগতভাবে দশ হাজার টাকা পুরস্কার দেবো। শুধুমাত্র রেকর্ড যদি করতে পারেন যে কোনো সিনিয়র নেতাই এই মাদক কারবারি এবং মাদক সেবনকারীর সব পক্ষে ছাপাই গেছে, আমি এখানে ঘোষণা দিয়ে গেলাম দশ হাজার টাকা তার আমি পুরস্কার দেবো। শুধুমাত্র যে নেতায় ফোন দেবে তার ফোনটা একটু রেকর্ড করবেন, আর কিচ্ছু না। সংগ্রাম নেতৃবৃন্দ, তাদেরকে সাবধান করি, আপনারা এই মাদক থেকে ফিরে আসুন। ভবিষ্যতে না হয় আপনাদের বিরুদ্ধে আমাদের কঠোর অবস্থান এবং পদক্ষেপ নেব। সংগ্রামী নেতৃবৃন্দ, আগামী দিনে আমাদের যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান একটা ঘোষণা দিয়েছে, আগামী দিনে কিন্তু নির্বাচন অনেক কঠিন হবে। তো আমরা যুব সমাজ কি করতেছি, আমরা যুব সমাজের ভূমিকা কি? আজকের যে শীর্ষক আলোচনা, আলোচনা সভার যে মূল এজেন্ডা, মাদক এবং সন্ত্রাস মুক্ত হলেই আমাদের যুব সমাজ কিন্তু রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারবে, সক্রিয় ভূমিকা পালন করতে পারবে। আগামী দিনের নির্বাচনে ধানের শীষের নির্বাচন, সেই নির্বাচনে এখন থেকে আমরা যুবদল দায়িত্ব নিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে এই ধানের শীষের প্রচারণা শুরু করবো ইনশাআল্লাহ।